আরেকটা কো 25, আরেকটা কো কম কইলাম না স্যার, আপনার বয়স মনে 150 বছর, আরেকটা কো 250 বছর। বললাম কিরে স্যারের বয়স বাড়াই গেলে স্যার দিয়ে হাসি মারে, স্যার মনে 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 খুশি। আরেকটা কম কইলাম না স্যার, আপনার বয়স মনে 1200 বছর। এর মধ্যে আর একটা ছেলে ছিল পণ্ডিত। সমাজের মধ্যে পণ্ডিত পোলাবান আছে না নাই? এর মধ্যে একটা পণ্ডিত আছে, এরাও মাথাটা নিচে দিয়ে দিয়া ঠুটটা কামড়া মুসকি মুসকি আসে। এই সর্দারটা হ্যাঁ কথা কম করে, এক কথা কম করলে এক একটা কথা আড়াই মন ওজন। এরামত করে না, এ মাটির দিকে চাই আছে মুসকি মুসকি আসে, মুসকি মুসকি আসে। এমনি ভদ্রলোক, এই বাবা সব বলা মানে আমার বয়স কিছু 10 বছর তো আরম্ভ করে 1200 বছর পর্যন্ত গেছে। তুই যদি কোনো রামত করছ না, টুট কামড়া মাটির দিকে চাই মাথা ঝুঁকে আসে, আর তুই একটা কস না আমার বয়স কত? কসার হেরা যে আপনি বয়স কইছে আপনার ডরে। আর আমি যদি কই একটু হিসাব করে কথার সাইজই বোঝা তুই যে সর্দার হিসাব করছিস নি? স্যার এতক্ষণ হলে মাটির দিকে চাই আপনি বয়স হিসাব করছেন, হিসাব করে পাইছো তুমি কবাই এলেছি। আমার হিসাবে আপনার বয়স হুদা 60 বছর। আমার বয়স 60, তুই বুঝলে কেমনে? স্যার আপনার বয়স 60 বছর হিসাবটা মিলেছি এমনি। আমরা বাড়ির মধ্যে আমার একটা স্বাস্থ্য বয়স আছে আধা ভাগ, হের বয়স হচ্ছে 30, আর আপনি যেহেতু স্যার পুরা ভাগ, এর লেগে বুঝছি স্যার আপনার বয়স 60 বছর কমে না স্যার। আচ্ছা কি রে বাবা, আমি যে পুরা পাগল বুঝলে কেমনে? বুঝছি কেমনে? আপনি যে কইছেন 1.5 মাইল জায়গা আইতে আইছেন, আরো 1.5 মাইল জায়গা আইতে যাইবেন, 3 মাইল জায়গার সাথে বয়সের কি সম্পর্ক স্যার? সুতরাং স্যার মনে কষ্ট নেন না স্যার, আপনার প্রশ্ন দ্বারা বুঝে লাইছি স্যার, আপনি একটা পুরা তার সিরা না দিলেন স্যার। ওই তার সিরা আবু জেহেল তার সিরা এক কোম্পানির মানুষ। জোরে কর, আরো জোরে। বাতিজা কই তারবানি মুখটা কি আছে মনে আছে না আপনারা? ছোট ছোট ছয়টা বাদ করলে কই তারবানি কি আছে? নবীজি বললেন, আবু জেহেল সাহেব হাতের মুঠটার ভিতরে কি আছে? আমি কইলে খুশি ভাই না, মুঠটার ভিতরে যেটা রাখছো এটা কইলে খুশি ভাই। সুবহানাল্লাহ কইছি না? আর একটু আসতে কোন মাইন শুনলে সব। এই হচ্ছে বাংলাদেশের সিস্টেম, যেটা না করবেন এটা বেশি করে। জোরে কোন ঠিক নেই? আবু জেহেল কো আমার মুঠটা যেটা আছে এটা কইলে বেশি ভালো। নবীজি বললেন, এক আবু জেহেলের হাতের মুঠের ভিতরে কি আছে বলো। বলার সঙ্গে সঙ্গে আবু জেহেলের হাতের মুঠের ছয় পাথরের জবান আল্লাহ খুলে দিছে।
এ মুসলমান উম্মতেরা রে, আবু জেহেলের হাতের মুঠে সই পাথর ডাক দিয়া নবীকে বললেন, আল্লাহ নবী আপনাকে সাবধান কইরা দিলাম, আবু জেহেলকে হাসি দিয়া কথা বলবেন না, সে আপনার চূড়ান্ত পর্যায়ের দুশ্মন আর শত্রু। আজকেও সকালবেলা মিটিং করেছে আপনাকে হত্যা করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, আবু জেহেল আপনাকে মানলে মানবে, আর বিশ্বাস করলে করবে, না করলে নাই, কিন্তু আমরা পাথর সাক্ষী দিয়া দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমরা সাক্ষী দিয়া দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনি নবী আল্লাহর পয়গম্বর। এই পাথরের কথা শুনে আবু জেহেল তো মুসলমান হইছে না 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 হই, বরং বাতিজা মুহাম্মদ তুমি তো বাক্কাতা দোষী খেলেছ। কারণ আবু জেহেলের মিজাজটা ছিল কুত্তার লেজের মতো, কুত্তার লেজের মধ্যে 900 মণ ঘি মাখলো কুত্তার লেজ সোজা কোনো সম্ভব না। আবু জেহেল আমরা নবীর অসংখ্য মুজিজা দেখছে, হের ঈমান নসিব হইছে না। জোরে কোন ঠিক ঠিক না? আর জোরে। নবীজির চরিত্রের ব্যাপারে আল্লাহ আজিম শব্দ ইস্তেমাল করেছেন। আপনারা মনে বেশি কষ্ট হইতেছে না? রাত্র অনেক কুয়াশা পড়তেছে বৃষ্টির মতো, জোরে কোন ঠিক নেই? যাই হোক, আর কয়েক মিনিট কথা কয়ে একসঙ্গে দোয়া করে বাড়ির যাবো, রাজি আছে তো ইনশাআল্লাহ? গেল গা 2। 3 নম্বর আজিম শব্দ আল্লাহ ইস্তেমাল করেছেন কোরআনের ব্যাপারে, দলিল আল্লাহ আল্লাহ। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাথানি ওয়াল কুরআনাল আযীম। সুবহানাল্লাহ, জোরে কর। বাইরা এই মুসলমান উম্মতেরা রে, কোরআনের ব্যাপারে আল্লাহ আজিম বলেছে, কারণ যত কিতাব নাজিল হয়েছে আসমানি কিতাব, এই পৃথিবীর কিতাব আরো যত বই পুস্তক আছে আল্লাহর কোরআনের সাথে তুলনা হতে পারে না। বাইরা আমার, এ মুসলমান, পবিত্র কোরআন শরীফের ভিতরে শুরুতে একটি সূরা আছে, এই সূরার অনেকগুলা নাম আছে। সূরাতুল ফাতিহা, সূরা উম্মুল কোরআন, সূরা সাব'i মাসানি, সূরাতুল আফিয়া, সূরাতুল ওয়াফিয়া, সূরাতুল কাফিয়া, সূরাতুল শাফিয়া, সূরাতুল শিফা, সূরাতুল হাম, সূরাতুল শুকর। এক কথা আলহামদু সূরা কইলে আমরা সবাই চিনি। ভাইয়েরা আমার, তাফসীরের কিতাবে এসেছে, এরে মানুষ, কেউ যদি আলহামদু সূরা একবার তেলাওয়াত করা, পুরা 30 পারা কোরআন সহ আসমানি যত কিতাব আছে সবগুলা তেলাওয়াত করলে যে পরিমাণ সওয়াব পাওয়া যাবে, সূরা ফাতিহা একবার তেলাওয়াত করলে এর চাইতে বেশি সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। ওয়াল কুরআনাল আযীম। সুবহানাল্লাহ, জোরে গেল গা 3 4 নাম্বার। এ যুবক, যেই 7 প্রকার লোককে ওই মহান আরশের ছায়ার নিচে জায়গা দিবে, সেই আরশের ব্যাপারে আল্লাহ আজিম শব্দ ইস্তেমাল করেছেন, ব্যবহার করছেন। সুবহানাল্লাহ, জোরে কর। দলিল আল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সুবহানাল্লাহ। এই মুসলমান, আল্লাহ নবী বলেছে, হাসরের ময়দানে যেদিন মহান আরশের ছায়া ব্যতীত আর ছায়া থাকবে না, ওই ছায়ার নিচে আমার আল্লাহ 7 প্রকার লোককে স্থান দিবে। এই নবীজি ফরমান তন্মধ্যে লিস্টভুক্ত 2 নম্বর হইল সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকাল আল্লাহর গোলামিতে কাটাইতে পেরেছে। ভাইয়েরা আমার, আমার আল্লাহ ওই যুবককে মহান আরশের ছায়ার নিচে জায়গা দিবে। সুবহানাল্লাহ, জোরে কর। এরে ভাই মুসলমানেরা, যেই মহান আরশের এত ফজিলত, আমার আল্লাহ ছাড়া আর কেউ যাওয়ার অধিকার নাই। কিন্তু আমার আল্লাহ আমরা নবীরে দাওয়াত দিয়া মহান আরশে নিয়েছিলেন। সুবহানাল্লাহ।
তাফসীর কিতাবে এসেছে, মেরাজের সময় যখন নাকি আমার আল্লাহ নবীকে মেরাজে নিয়েছিলেন, নবীজি প্রথম আকাশে গেলেন, সাক্ষাৎ হয়ে গেছে আদম নবীর সাথে। আদম পয়গাম্বর আমরা নবীকে প্রথম আকাশে সংবর্ধনা জানালেন। চলে গেলেন নবীজি 2 নম্বর আকাশে, সাক্ষাৎ হয়ে গেল ঈসা আলাইহিস সালাম ইয়াহিয়া আলাইহিস সালামের সঙ্গে। তারা দুজন আমরা নবীজিকে 2 নম্বর আকাশে সংবর্ধনা জানালেন। চলে গেলেন নবীজি 3 নম্বর আকাশে, সাক্ষাৎ হয়ে গেল ইউসুফ নবীর সাথে। ইউসুফ নবী আমরা নবীরে 3 নম্বর আকাশে সংবর্ধনা জানালেন। চলে গেলেন নবীজি 4 নম্বর আকাশে, সাক্ষাৎ হয়ে গেল ইদ্রিস নবীর সাথে। ইদ্রিস নবী আমরা নবীর 4 নম্বর আকাশে সংবর্ধনা জানালেন। চলে গেলেন নবীজি 5 নম্বর আকাশে, সাক্ষাৎ হয়ে গেল হারুন নবীর সঙ্গে। হারুন নবী আমরা নবীকে 5 নম্বর আকাশে সংবর্ধনা জানালেন। চলে গেলেন নবীজি 6 নম্বর আকাশে, সাক্ষাৎ হয়ে গেল মুসা আলাইহিস সালামের সঙ্গে। যেই মাত্র নবী চলে গেলেন 7 নম্বর আকাশে, সাক্ষাৎ হয়ে গেছে জাতির পিতা ইব্রাহিম নবীর সাথে। এই মুসলমান, 7 নম্বর আকাশ পাড়ি দিয়া আমার আল্লাহ নবীজিকে উপরের দিকে নেওয়া শুরু করে দিলেন। আমরা নবী যাইতে যাইতে এমন জায়গায় গেছে, ওই জায়গার নাম সিদরাতুল মুনতাহা। আবার পাড়ি দিয়া উপরে রওনা হয়ে গেলেন। যাইতে যাইতে এমন জায়গায় গেছে যেই জায়গার উপরে আর জায়গা নাই, যেই জায়গাটার নাম হলো আরশে আজিম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান, ওই মহান আরশ, যে আরশে আল্লাহ ছাড়া কেউ যাওয়ার অধিকার নাই, ক্ষমতা নাই, সেই মহান আরশে আজিমে আমার আল্লাহ আমার নবীকে নিজ কুদরতি হাতে উঠাইয়া আল্লাহ যে সিংহাসনের মধ্যে বসে আল্লাহর পাশাপাশি আমরা নবীকে বসাইয়া স্বয়ং আল্লাহ নবীর সঙ্গে মজার মজার কথা বলেছে।
এটা হইল আরশে আজিম। সুতরাং সে আরশে আজিমের ছায়ার নিচে স্থান পাইতে গেলে নিজের জিন্দিগিটারে ঈমান আমলে রাখতে হবে। জোরে কোন ঠিক কি ঠিক না? আর জোরে। এই জন্য মৃত্যুবরণ করতে হবে, এই মরণের আগে হায়াতকে কাজে লাগাইতে হবে। এখানে একটা মহিলা মাদ্রাসা আছে, জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে। জোরে কোন ঠিক নেই? মহিলারা মাইকের আওয়াজ শুনতেছেন, আমি আপনাদেরকে আমার বয়ান শেষ সর্বশেষ একটা হাদিসের তর্জমা করে শুধু রাত্র অনেক। যেই মহিলার মধ্যে 60টা গুণ আছে, নবীজি বলেন ফাল তাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, হাসর দিন এই মহিলাটা স্বাধীনভাবে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, এক নাম্বার যেই মহিলা পাঁচ ওয়াক্তের নামাজ সঠিকভাবে পবিত্রতা আদায় করবে। অনেক মহিলারা কয়, হুজুর পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার টাইম পাই না, কারণ বাচ্চা কাচ্চা আছে, এরা যন্ত্রণা নামাজ পড়তে পারি না। বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, বাপের ভাইয়ের বাড়ি, বাপের বাড়ি, দাদার বাড়ি, নানার বাড়ি, মামুর বাড়ি, খালাম্মার বাড়ি বেড়ানি চলে, বেড়াইতে পারে, বাচ্চার যন্ত্রণা নামাজ পড়তে পারে না। মেম্বার সাহেব দেখতেছি নি, দুই হুজুরে দেখতেছি নি, মা গাইতেছে হেরা দেখিনি। আল্লাহ কই এক সাববাদ নাই, সবারই আমি দেখি। জোরে কোন ঠিক কি ঠিক না? রোজা রাখতো না, কিন্তু দেখা যায় ইফতারির বাচ্চাদের আইটেম নেবে। তাইলে মা বোনরা 2 নম্বর আমল রমজান মাসের গেল। 3 নম্বর কি? আল্লাহর নবী বলেন ওয়া আতাআত বা'লাহা, যেই মহিলা তার নিজের স্বামী খেদমত করবে। এখন তো কিছু কিছু মহিলারা আছে স্বামীরা স্বামী মনে করে না, হুদ্দা আসামি মনে করে। ঠিক ঠিক না? আমরা তো মহিলার বিরুদ্ধে ওয়াজ করে যাই, এটাও ঠিক না একতরফা। তবে মহিলার ওয়াজ সাথে পুরুষের ওয়াজ করতে হইব। মহিলা তার স্বামীর খেদমত করতে হবে, স্বামীরও উচিত হবে তার স্ত্রীর সেবা মানে সহযোগিতা করতে হবে। জোরে কোন ঠিক ঠিক না? কিছু কিছু স্বামী তার স্ত্রীর সহযোগিতা না করার কারণে আসামি মনে করে। ওই দেখবেন মার্কেট করতে যা, জামাই তাই পিছে বউ তাই সামনে, কইতার নদীতে মোল্লারা দেখেন আবার ওইটা তো একটু কতই দেখবেন সকালবেলা শাস্ত্র বয়ে আমরা বদনাম করবো, এটাও ঠিক কতই কইছেন। আচ্ছা কেউ ব্রাহ্মণ বাড়িতে আইসে কি শখ বাইন দেয় তোর মেয়ে আমরা? হ্যাঁ, শখ বাইন দিলে দিয়ে আমি ড্রাইভার শুদ্ধ করে খালো গিয়ে বলবো, আমার ড্রাইভার নাম রাইহান।
ফান খাইলে টুট লাল হইবই, ঠিক নি কথা? ভাত খাইতে গেলে হাত ধুল, অনেকে হাত না দিয়ে মাথা তুলছে খাই না, হাত দুই বই, হাত ধুইলে হাত ভিজবই, রাস্তা দিয়ে চলাফেরা গেল চোখের নজর পড়বই। জোরে কোন ঠিক নেই? তবে ইমানের দায়িত্ব হবে চোখ ফাতি দিতে যতক্ষণ সময় লাগবে এতক্ষণ দেখা মাত্রই যেন দৃষ্টি অন্যদিকে ফিরে না, ইমানি দায়িত্বে। নচেত হাসর দিন এই কলব, এই চোখেরও একদিন বিচার হবে। জোরে কোন ঠিক কিনা? কিছু কিছু ছেলেরা আছে বেগানা বেপর্দা মেয়ে লোক আইতে গেলে পুরা এতিমদের মতো ঠিকই ঠিক না? আবার ইংলিশ কও হুজুর, no mind free mind, no mind free mind. কজন মেয়ে লোক দেখলে আমরা মনে কিচ্ছু নাই, আমরা মন ঠান্ডা, এর মন বলে ঠান্ডা, যেমন বোঝা যায় এর মনের মধ্যে 10 বদনা পানি ঢেলে দিছে, এই অবস্থা। 3 নম্বর হলো যেই মহিলা তার স্বামীর খেদমত করবে। 4 নম্বর ওয়া আহসানাত ফারজাহা, যেই মহিলা তার নিজেকে নিজে হেফাজত করবে। আল্লাহর নবী বললেন ফাল তাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, হাসরের দিন ওই মহিলা তার চাহিদা মতে আল্লাহর বেহেশতের মেহমান হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে এইগুলি শিখবার পরিবেশ মহিলা মাদ্রাসা তুমি কবুল করো। এই শিক্ষাগুলি শিখতে হইলে কবি মাদ্রাসায়। তবে এই দেশের মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র আরম্ভ হয়েছে গা। মহিলা মাদ্রাসার দরকার কিসের, এটা কইতেছে অনেক পণ্ডিতের দল। এই দেশে যদি মহিলা কলেজ থাকতে পারে, এই দেশে মহিলা মাদ্রাসা দরকার আছে। জোরে কোন ঠিকই ঠিক না? যাক, এই দিকে আজকে আর গেলাম না। সর্বশেষ কথা, এই গ্রামে মহিলা মাদ্রাসা জয়নব রাদিয়াল্লাহু তাআলা নামে আপনারা খুশি না বেজার? বেশি খুশি জয়নব, নবীজির বড় মেয়ের নাম জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত ফাতেমা হইল সবচেয়ে ছোট মেয়ের নাম। এখানে নাম, মেয়েদের নাম রাখবে জয়নব, রুকিয়া, ফাতেমা, উম্মে কুলসুম। ছেলে হইছে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল সাত্তার। এখন নামের কোনো সাইজ বাইজ নাই, বেবি, ট্যাক্সি, বল্টু সল্টু অন্তু। একবার ভূতের নাম রাখছে হেলিকপ্টার মিয়া, নাম রাখছে কুয়াশা, বৃষ্টি, হায় বলি গান নাই। আর আমরা দেশে একটা সিস্টেম আছে, নাম বেঙ্গাইরা আসেনিও, নাম রাখছে মতিউর রহমান। এমনি কেউ কিরে মুত্যা মুত্তারে নাম ব্যঙ্গাই কইলে কি কে খুশি হয়? আপনার নাম একটা যদি ডাই আর একটা আপনি খুশি হবেন নি? হ্যাঁ খুশি হয়। আমরা এলাকাতে একবার আছে বেড়ার নাম জানি কি, বেড়ার নাম না রেখে ডাহে লাল ডেঙ্গা ইসা মাছ। আর দেখো সেটা সাথে আর এক বেড়া আছে কইলে চলে সাইলের মধ্যে কেরাসি, যে একটা দরান ধরা। আরেক বেড়া আছে কইলে চলে কাহা খেতার তলে কারে যদ্দূর দেখবো তো ধরাইব। আর হবিগঞ্জে মাধবপুরে এক এলাকা আছে, ওইখানে একবার কইলে চলে কাহা ও তেলে বাইগুন স্যাত স্যাত, যদ্দূর দেখবো তো দৌড়াই নিব, কারণ তো 76টা কত তেলে বেগুন স্যাত স্যাত বেড়ার নাম, সাইলের মধ্যে কেরাসিন, খেতার তলে কারেন্ট, ইটা বেড়ার নাম কাহা গাটলাটার কাম শেষ হয়েছে নি। চিন্তা।
তাক শেষে কিছু কথা কইলাম, আপনারা হাসি দিছেন, ঘুমটাও ভাঙছে। এটা হচ্ছে ঘুম ভাঙ্গার ট্যাবলেট। আর কোন সময় কিভাবে ওয়াজ করলাম, আমরা ট্রেডিং দিয়ে মারতাম। এক এলাকা কিছু ওয়াজ করতাম, রাত বাজে 3টা, গিয়ে দিই বেশি লোক নাই, তবে কয়েকজন মুরব্বী আছে, ঠ্যাং লম্বা করে পুলিশের ধাক্কা দেবে, নাক ডেকে ঘুমাইতেছে, নাক ডাকের আওয়াজ জম্বুজ আছে, জেনারেটর চলতেছে। আর এক যুবককে দেখলাম বুড়া বেটা নাক ডাকের আওয়াজে মোবাইলে রেকর্ডিং করে। আমি কি তুই নাক ডাকের আওয়াজ রেকর্ডিং করিস কিন্তু ওইটা বুঝতাই না, এটা মোবাইলের রিং টোন দিব। চিন্তা করলাম রাত বাজে 3টা, আইলি আয়াত আর হাদিস করবো, সাথে হিত কিছু এবং কিছু হাসি কথা বুঝি। এক বুড়া বেড়া আস্তে আস্তে বেড়া নাহের চশমা করে। এরপর ফজর বন্ধ ওয়াজ করলাম। ফজর নামাজের পরে আমার চাচা শ্বশুর মৌলানা সুবাইর আহমদ আনসারী সাহেব শেষ বয়ান করছে। সুতরাং দোয়া করি আল্লাহ মাহফিল কবুল করুক, সকলে বলি আমিন। একটা লোক ওইটা না, আমি কালেকশন করব, দোয়া করবো, এরপরে যাবো, কারণ আগামী বছর পর্যন্ত বাঁচবেন কোনো গ্যারান্টি আছে? এই দোয়া তো আমার আপনার জিন্দিগির শেষ দোয়া হতে পারে। একটি লোক উঠবেন না, সামনে দাওয়াত দাও, একজন লোক তার হেদায়েত, আর হেদায়েতের নিয়ত নাই, মানুষ জন্মের নিয়তে দাওয়াত করছো, হেলিকপ্টার না এর চেয়ে উপরেরটা দান তোমার হেদায়েত হবে না, এটা সওয়াব হবে। যাক দোয়া করি মেম্বার সাহেব আল্লাহ দিবাসের আসবো ইনশাআল্লাহ। আমরা সকলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ। আমেনা নামের একজন মহিলা 100 টাকা নগদ দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। মেম্বার সাহেব দোয়া হয়ে যাবে, অনেক রাত হয়েছে, কি কইনা দোয়া তুমি ও হুজুর দোয়া করেন। আলাইন ভাই আমি দোয়া করি, আমরা ব্রাহ্মণবাড়ি এক মাদ্রাসা, বড় মাদ্রাসা শিক্ষক। হ্যাঁ, কেডা অসুস্থ? রফিকুল মিয়ার ভাই না অসুস্থ, আল্লাহ তাআলা তার সুস্থ দান করুন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। দোয়া করেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আল্লাহ গভীর রাতে আসামির মতো তুমি হাকিমের কাঠ গড়ায় হাজিরা দিয়েছি, রাত্র গভীর হয়ে গেছে, আমরা বাংলাদেশও দেখেছি, রাত্র যখন গভীর হয়ে যায়, অফিস আদালত বাজার মার্কেট বন্ধ হয়ে যায়, তোমার কসম করে বলি, তোমার রহমতের দরজা বন্ধ হয় না। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমরা সামনে পিছনে ডানে বামে তামাম পৃথিবীর মাটির নিচে যতগুলো মোমেন মোমেনাত কবরের বাসিন্দা হয়ে শুয়ে আছেন, মাফ করে দাও। রব্বুল আলামিন, এই জামালপুর বড় চাপা এই গ্রামে কত মানুষ ছিল, আজকে বাড়িঘর রাস্তাঘাট সব আছে। এলাকার কত মানুষ এতিমের বেশে কবরে ঘুমায় গেছে। রব্বুল আলামিন, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আমাদের মুর্দেগানের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, কত মানুষ আছে যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে। মাবুদ, আমরা পৃথিবীর যেই যেখানে যাই, তোমার কসম করে বলি, মা বাবার মতো আপন মানুষ দেখি না। সন্তান যদি বিদেশ থাকে, মা বাবা ভালো একটা খাবার মুখে নিতে চাই না। আল্লাহ যাদের আব্বা আম্মা কবরে আছে, সকলের মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দাও। আর যাদের আম্মা আব্বা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বেঁচে আছেন, হায়াতে বরকত বাড়াইয়া দাও। রব্বুল আলামিন, ও মাবুদ, এই গ্রামে মাদ্রাসা আছে, জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা। এই গ্রামে মসজিদ আছে, স্কুল আছে, সব প্রতিষ্ঠানগুলি তুমি কবুল করে নাও। এই ওয়ার্ড, এই ইউনিয়ন সহ পুরা বাংলাদেশকে আদর্শ দেশ বানায়া দাও। আল্লাহ, আজকের মাহফিলে আমি সবচেয়ে বড় গুনাহগার। তাকায়া দেখো আমার মুরব্বীরা লইয়া হাত উঠাইয়া দিয়েছি।
যুবকদেরকে নিয়ে আলেম ওলামা লইয়া, পর্দার আড়ালের মা বোন লইয়া, জনপ্রতিনিধি লইয়া, আল্লাহ তুমি তাকায়া দেখো, ছোট ছোট শিশুমণি বাচ্চাগুলি না ঘুমাইয়া মোনাজাতের শরীক হয়ে গেছে। আমার যার হাত তুমি পছন্দ করেছ, ইহার উসিলায় আমাদের মোনাজাত তুমি কবুল করে নাও। মা বোনদেরকে হযরত ফাতেমার সদস্য বানায়া দাও, ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত বানায়া দাও। মেম্বার সব গ্রামবাসীর জন্য দোয়া চাইছেন, সকলের মনে নেক বাসনা পুরা করে দাও। এলাকার সন্তানরা যারা বিদেশে আছে, আল্লাহ তাদের জান মাল ইজ্জত তুমি হেফাজত করেন। বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া সহযোগিতা করেছে, করতেছে, করবে।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।